30শে অগস্টটা সামনে আনতে বা পালন করতে আগে আমাদের যারা আমাদের সাথে ভিকটিম ফ্যামিলি সব মায়ের ডাকের আমরা যারা, তাদেরকে রাস্তায়ও দাঁড়াতে দেওয়া হতো না। তাদেরকে আপনার রাউন্ড টেবিল এখন অ্যারেঞ্জ করছেন, এখানে হাজারো ইন্টেলিজেন্স হয়তো থাকতো, তো এরকম কোনো আয়োজন হতোই না, কথাই হতো না তখন। আর আমাদেরকে যারা রাস্তায় দাঁড়াতাম তাদেরকে বলা হতো রাষ্ট্রদ্রোহী, সরকারের বিরুদ্ধে কথা বলছে। আর আধা ঘন্টা বা এক ঘন্টার বেশি আসলে এখানে অনেকে আছে যারা আমাদের সাথে তখন থেকেই এই আন্দোলন এক যুগেরও বেশি বিগত 17 বছরের সময়ের। এই যে কথাগুলো যে গুম হয়ে গেছে, কিভাবে হলো, হ্যাঁ, যারা বিগত 15 বছরে ফিরে এসছে গুম থেকে, হুমাম কাদের চৌধুরী ভাইয়ের মতো এরকম যারা আছে, তাদের কাছ থেকে তখন থেকেই কিন্তু কিছু কিছু ইনফরমেশন আমরা জানি, এরকম টর্চার হয়, সিক্রেট ডিটেনশন সেলগুলোকে এরকম চোখ বেঁধে রাস্তায় ফেলে দিয়ে যাওয়া হয়। কিন্তু এটার ভয়াবহতা বা ভয়ানক যে পরিণতিগুলা, এটার জন্য আসলে ইনকোয়ারি কমিশনকে ধন্যবাদের জায়গায় আনতে হয় যে তারা এইটার যে আয়নাঘরগুলোকে সামনে আনা, ইনভেস্টিগেশনের যতটুকু সাধ্য এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা। কিন্তু আমাদের জন্য যারা আমরা ভিকটিম, আমাদের মা, আমাদের সাথে ভাইদের স্ত্রীরা যারা বা সন্তানরা যারা আমরা আছি, তাদের জন্য আসলে আমাদের এক্সপেকটেশনটা আসলে অনেক বেশি, অনেক বেশি। ওই কারণে, কারণ হচ্ছে কি, আমাদের জন্য স্বাভাবিক কোনো জীবন ধারণ আসলে আমরা করতে পারিনি বিগত এক যুগেরও বেশি সময়। এই যে আমাদের দিকে আঙুল তোলা হতো বা আমরা যেহেতু এদের পরিবারের কেউ গুম হয়ে গেছে, একটা ভিন্নভাবে আঙুল তোলা হতো এবং এদেরকে সবসময় সার্ভাইলেন্সের মধ্যে রাখা হতো, different kind of harassment multiple ওয়েতে, যেটাই এই যেহেতু ভাইদেরকে গুম করা হয়েছিল এই কালচারটা ক্রিয়েট করার জন্য, এবং ওই কালচারটা কিন্তু কন্টিনিউয়াসলি চলছিল আমাদের সাথে। এখনও আমরা যেটা দেখতে পাচ্ছি যে এক বছর কিন্তু হয়ে গেছে, এক বছর হয়ে যাওয়ার পরেও আপনি দেখেন যে আমরা নিঃসন্দেহে বলি অনেক কাজ করছে কমিশন, কিন্তু কমিশনকেও একটা স্ট্র্যাটেজি নিতে হয় যে আমি 250 কেস পিক করবো, because আমি এর বাইরে কিন্তু যেতে পারছি না। বাট আমাদের যে চাওয়াটা, আমাদের এত হাজারো ভিকটিম ওইখানে সারা বাংলাদেশে জানেন, যারা বলেছে 1850, কিন্তু যারা বলে নাই তাও কিন্তু রয়ে গেছে এর পাশে। এই মানুষগুলার কিন্তু সমানভাবে আশা করে তাদেরও একটা কিছু আইডেন্টিফাই হোক। আমরা জানি ইনকোয়ারি কমিশনের রেসপন্সিবিলিটি বা অ্যাকাউন্টেবিলিটি একটা ফ্রেমের মধ্যে করা, বাট আমাদের চাওয়ার জায়গাটা তো ওইটা যে প্রথম থেকে যেটা 12 বছর আগে থেকে ছিল যে একটু সন্ধান দরকার যে ভাইয়ের কি হয়েছে।
প্রত্যেকটা পরিবার এটা আসলে দাবি রাখে যে জানার তাদের ফ্যামিলি মেম্বারের সাথে কী হয়েছে। আমরা বিচারিক প্রক্রিয়ায় পরে যাই, আমাদের বিচার ব্যবস্থা একেবারেই ধ্বংস ছিল তখন, আমরা ওই বিচারিক প্রক্রিয়ায় না যাই, কিন্তু সত্যটা জানার জন্য প্রত্যেকটা পরিবারের আসলে তখন থেকেই অধিকার আছে। তো সেই জায়গায় আসলে আমাদের এখনকার পরিস্থিতিতে এক বছর পরেও এই কাজগুলো এগুচ্ছে। আমরা ডিটেনশন সেলের যেই রিপোর্টগুলো আপনারা দুইবার দিয়েছেন, আরেকটা যেটা আমাদের থেকে চাওয়া ছিল যে আমরা কিন্তু রিপোর্টটা দেখতে পাই না ভিকটিমদের পক্ষ থেকে, হ্যাঁ, তো এই জিনিসটা কি কোনোভাবে আমাদের সাথে শেয়ার করা যায় কিনা, যেটা যদি কোনো এভিডেন্সিয়াল সিক্রেসি মেনটেন করার জন্য যতটুকু ইয়ে করার, বাট তারপরেও পুরো জিনিসটা আমাদের কাছে কখনো আসে না এবং ওইটাই স্বচ্ছতা দেয় না, যেটা হাসিন ভাই বললেন আপনারা কিন্তু অনেক কাজ করছেন, কিন্তু আমরা আসলে কতটুকু পর্যন্ত জানতে পারছি। আরেকটা যেটা আমাদের যে সার্ভাইভার যারা অনেক বছর ছিল, শর্ট টার্ম লং টার্ম ছিল, তাদের তথ্য আসছে এবং তাদেরকে আমরা কিন্তু মামলা হয়রানি থেকে বাঁচানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। তাদেরকে আমরা হয়তো একটা জায়গায় নিতে পারবো। যেই অনেক ম্যাসিভ একটা নাম্বার হচ্ছে মিসিং, যাদেরকে তুলে নিয়ে যাওয়ার পরে এখনও পর্যন্ত ফেরত আসেনি, এই নাম্বারটা অনেক বেশি। ওই স্ট্র্যাটেজিটা যেটা এই নাম্বারে, যেমন আমার গত 4 দিন আগে আমার কাছে ভাটারা থানা থেকে ফোন এসছে যে আবার আপনি আসেন, আপনার সাথে কথা বলতে হবে। তো এইটা যদি আমাকে এখন বলে ভাটারা থানা পুলিশ, তো এইটা এভাবে কাজ করছে আসলে ডিফারেন্ট ইনস্টিটিউশন এখন এইভাবে কাজ করছে, এবং আমাদের আরও ভিকটিম ফ্যামিলিদেরকেও কিন্তু এভাবে পুলিশ ফোন করছে এবং জানতে চায়। যারা তথ্য চায় সবসময় দিয়েছি, 12 বছরও দিয়েছি, এখনও দিয়ে যাচ্ছি। কিন্তু আমাদের যেই মানে সংখ্যাটা বা এই পর্যন্ত যে এই যে 350-র বেশি যে সংখ্যাটা আসলে 350-র বেশি কিনা, বাট আমরা এখন লিস্টেড যেটা বলি যে 350-র বেশি যেটা যারা গুম হয়ে যাওয়ার পরে এখনও ফেরত আসেনি, সেই মানুষগুলার পরিবারগুলাকে অ্যাটলিস্ট আইডেন্টিফাই করে দেয়া যে তাদেরকে এই বাহিনী তুলে নিয়ে গেছে এবং তারপর থেকে তাদের সাথে হয়তো কী করা হয়েছে। যেই নাবিলাপাড়ার প্রেজেন্টেশনে যেই নৌকাটা দেখানো হয়েছিল শীতলক্ষার, তো প্রথমে যখন আমরা এই সমস্ত ঘটনা শুনতাম, আমরা কিন্তু প্রত্যেক জায়গায় যাই তখন থেকেই, 2013-14 থেকেই। ওই শীতলক্ষায় ট্রাস্ট মি, আমার মনে হয় আমি 4 বার গিয়েছি ছোটো নৌকা দিয়ে, তাদেরকে জিজ্ঞেস করেছি কি করে এখানে, ব্রিজ থেকে মানুষ ফেলে কিনা। তো ভাইকে কি করেছে হয়তো এরকম কোনো জায়গা থেকে যেগুলো আপনারা বর্ণনা করেন, এটা আমরা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার এই যে 12-13 বছর গো থ্রু করে মানে এইটাই বহন করে আসছি। আর এই পরিবর্তনে আমি আপনাদের সাথে কথা বলতে পারছি, কিন্তু আমরা কিন্তু ওই জায়গাতেই আছি যেই কষ্টটা আমার মনে হয় ৫ই অগস্টের পরে অনেক বেশি হয়ে গেল আরও আমাদের জন্য। যে আগে একটা আশা ছিল যে জানবো বা এক ভাই বা আমাদের যাদের এত পরিবারের এত সদস্যরা কোথায়, একটা জায়গা থেকে তো বের করে আনবো, কেন তাদেরকে মেরে ফেলবে ইলিগাল কাস্টডিতে রেখে। হ্যাঁ, ৫ই অগস্টের পরে যেটা হলো, ফার্স্ট ৩ দিনই কিন্তু আমরা ডিজিএফআই অফিসের সামনে ছিলাম। তো ডিজিএফআই চিফ হেড আমাদের সাথে বসলো, তালিকা নিল, কথা বললো, সব করছে। এরপরে আর কিছু হয় না। কিন্তু আপনি দেখেন, আপনারা যখন আয়নাঘরগুলো ভিজিট করলেন, এই যে আয়নাঘরগুলোকে যে ডিস্ট্রয় করা হইতেছে, আমি আসলে ধন্যবাদ জানাই যে এই ভাঙা ওগুলার থেকে কিন্তু আপনারা এত দূর যেই তথ্য আনছেন সেখান থেকে, তাহলে এইটা তো একটা কন্টিনিউয়াস ক্রাইম এখন পর্যন্ত, আজকে পর্যন্ত। কারণ আজকে পর্যন্ত এই এভিডেন্সগুলো ধ্বংস করা হচ্ছে। আজকে পর্যন্ত আমাদেরকে বলতে হচ্ছে যে ইনকোয়ারি করতে গিয়ে ইনভেস্টিগেশনে যে লোকগুলোকে ডাকা হচ্ছে তারা তথ্য দিচ্ছে না কেন, যেখানে আমরা নাম ধরে স্পেসিফিক আইডেন্টিফাই করে বলতেছি যে এই মানুষগুলো সেখানে ছিল এবং একদম সত্য নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে, তাদের ভিতরকার তথ্যের ভিত্তিতে, সেইখানেও কেন এই প্রতিবন্ধকতাগুলো সৃষ্টি করতে, এইটার দায়টা কে নেবে? রাষ্ট্র নিতে হবে তো। এই দায়ের জন্যই তো আমরা এতদিন রাস্তায়, এটা তো প্রত্যেকটা পরিবার আশা করে যে তারা জানার জন্য। আর হচ্ছে আমি হচ্ছে প্রথমেই যেটা, যে যদি মানুষ সবাই মনে করে যে না আমরা সেনাবাহিনীর দিকে আঙুল তুলতে চাচ্ছি বা আমার দেশের রাষ্ট্রীয় সংস্থার দিকে আঙুল তুলতে চাচ্ছি, আমাদের মনে হয় না আমাদের কারোর ইন্টেনশনে সেটা আছে। কিন্তু যারা এরকম চরম মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল এতদিন, তাদের যখন বিগত 15 বছর পরোয়া করে নাই তাদের ইউনিফর্মের, আমার মনে হয় এতটা হত্যাযজ্ঞ দেখার পরে আসলে তারা কিসের পরোয়া করে যাচ্ছে, আসলে তারা কোন সত্যটা লুকাতে চাচ্ছে, আসলে এইটাও যে আরেকটা ক্রাইম, ওইটার পরে এটাও অনেক বড় একটা ক্রাইমে তারা জড়িয়ে যাচ্ছে। তো এইটার দায়ভারও তাদেরকে নিতে হবে। এখন পর্যন্ত বাধা দেওয়া ইনকোয়ারিতে, ইনভেস্টিগেশনে, বিচারিক প্রক্রিয়ায় যেতে, আর যেখানে আপনারা জানেন বিগত সময় র্যাব কিন্তু ক্ষমা চেয়েছিল, র্যাব যে ক্ষমা চেয়েছিল তারপরে তাদের অ্যাকাউন্টেবিলিটি কী ছিল, তাদের রেসপন্সিবিলিটি কী ছিল? শুধুমাত্র ক্ষমা চাওয়া নাকি একটা দায়সারাভাবে বলে দেওয়া যে গুম খুনের সাথে তারা জড়িত ছিল? তো সেই জায়গা থেকে তারা কি কোনো এভিডেন্স প্রডিউস করেছে? একটা ইনকোয়ারি কমিশন আছে দেশে, ভিকটিমরা আছে দেশে, কারো কাছে ইন্টারিম গভর্নমেন্ট আছে, কারো কাছে কি কোনো এভিডেন্স এনেছে? আনে নাই। তো সেই জায়গা থেকে আমি আসলে বলতে চাচ্ছি যে হাসিনা পালিয়ে গেছে, মাথাটা চলে গেছে, কিন্তু স্ট্রাকচারে বাকি অংশটা আসলে রয়ে গেছে। যেই বাকি অংশটা এই কাজগুলো করতে আসলে বাধা দিচ্ছে এবং আমরা আসলে খুব পরিষ্কারভাবে বলতে চাই, বিগত সময়ে আমরা কিন্তু এতটুকু ভয় পাই নাই হাসিনার দিকে আঙুল তুলতে, সত্যটা সামনে আনতে শেখ হাসিনা কি কি করেছে, কার ডিরেকশনে কি কি হয়েছে। আজকেও যাদের এগেনস্টে অ্যালিগেশন, যে অফিসাররা ইনভলভ ছিল, যেই এজেন্সিগুলো ইনভলভ ছিল, তাদের সত্যগুলো সামনে আনতে আমাদের বিন্দুমাত্র দ্বিধাবোধ হবে না। এবং আমরা জানি না আসলে আমরা সামনের দিনগুলো কি দেখতে যাচ্ছি, কারণ একটা ট্রানজিশনাল ডেমোক্রেসিতে কোন দিকে যায়, কিভাবে হচ্ছে, এটা অনেক বেশি ডিফিকাল্ট সিচুয়েশন এবং আমি আজকের পরে কালকে কি হবে আমরা জানি না। কিন্তু এই সময়টাতে আমার মনে হয় যে আমরা অ্যাটলিস্ট আমাদের জায়গা থেকে এতটুকু সরব থাকবো যে প্রত্যেকটা ফ্যামিলি যতক্ষণ না জানে তার ভাই বা তার সন্তান তার হাজব্যান্ডের সাথে কি করা হয়েছে, তার বাবার সাথে কি করা হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা আসলে ওইভাবেই থাকবো যেভাবে আমরা হাসিনার পিছনে ছিলাম। আরেকটা যেটা আমরা বলতে চাই যে এই ভলনারেবিলিটি, এই যে টর্চার লেভেল, তারপরে হচ্ছে আপনার সিক্রেট ডিটেনশন সেলগুলা, এটা যদি করা যায় যে জাদুঘর, এটা আসলে শুধুমাত্র মানে অল্প কিছু মানুষ না, সারা দেশের অনেক মানুষেরই চাওয়া এটা, হাজারো ভিকটিম যারা তাদের চাওয়া এটা। তো এটা করলে আমাদের তো আসলে কোনো জায়গা নাই দোয়া করতে যাওয়ার, আমরা কোনো মাটিও চিনি না। তো একটা মিউজিয়ামগুলো থাকুক, তো সেগুলো একটা আশা থাকবে আপনাদের কাছে। আর ধন্যবাদ। আমরা চাবো যে ইনশাল্লাহ যতক্ষণ আপনাদের কাজ হয়, এই ভিকটিমরা যারা মিসিং অ্যাটলিস্ট তারা একটু আইডেন্টিফাই হয়ে ইনফরমেশন পাক, এটা আমাদের তরফ থেকে। ধন্যবাদ।